সূর্য যথা সর্বলোকস্য চক্ষুর্ন লিপ্যতে চক্ষুষৈর্বজ্রদোষৈ একস্তথা সর্বভূতানন্তরাত্মা ন লিপ্যতে লোক দুঃখেন বাহ্য। কঠ উপনিষৎ। সূর্য যেমন সকলের চক্ষু স্বরূপ হয়েও প্রাণীদের চোখের দোষাদি দ্বারা দৃশ্য হন না, সেইরূপ একই আত্মা সকল প্রাণীতে বিরাজিত থেকেও তাদের সুখ দুঃখে লিপ্ত হন না, কারণ তিনি সকল বস্তু থেকে স্বতন্ত্র। তিনি ভিন্ন স্বতন্ত্র সত্তা কারও নাই। এ জগতের আদি কোথায়, সৃষ্টি কিভাবে হলো, এই প্রশ্নের উত্তর বাইরের জগৎ থেকে পাওয়া যায় নাই। উত্তর খুঁজতে সন্ধান জানতে অনুসন্ধান আরম্ভ করল, কে এই বাহ্য জগৎ সৃষ্ট করল এবং এর উৎপত্তি কি করে হলো। কিন্তু এখন প্রশ্ন আসতে পারে, মানুষের ভিতর এমন কি বস্তু আছে যে কিনা মানুষকে প্রাণবন্ত করে রাখে? কে এই মানুষকে পরিচালিত করছে? মৃত্যুর পর মানুষের কি হয়? কঠ উপনিষৎ খুবই সরল এবং কবিত্বপূর্ণ। শ্রী ভগবান বললেন, সৃষ্টির প্রারম্ভে আমি দুই প্রকার নিষ্ঠার কথা বেদ মুখে বলেছি। প্রথমটি জ্ঞানাধিকারীদের জন্য জ্ঞানযোগ এবং দ্বিতীয়টি নিষ্কাম কর্মীদের জন্য কর্মযোগ। ঋণ চুকাতেই হবে, হয় যোগযুক্ত হও, যোগারূঢ় অবস্থায় ভাবো এ সকল ব্যাপার আমার নয়, আমি আমার কর্তব্য পালন করছি মাত্র। আমাদের কর্তব্য আছে, কিন্তু অধিকার নাই। আর এক প্রকার উপায় আছে, নিষ্কাম কাজ করো। কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন। কর্মেই আমাদের অধিকার, ফলে নয়। ফল যা হবার হোক, সেদিকে ভ্রুক্ষেপ না করে মন দিয়ে কাজ করো। বেদের দ্বারাই জগৎ সৃষ্টি হয়েছে। জ্ঞান বলতে যা কিছু বোঝায় সে সবই বেদে আছে। একমাত্র অদ্বয় জ্ঞানকেই জ্ঞানীগণ ব্রহ্ম বলে জানেন, যোগীগণ বলেন পরমাত্মা, আর ভক্তগণ তাকে বলেন ভগবান। ঋষিদের সত্যানুসন্ধানে কি সাহস দেখো! তারা বলেন, বারংবার বেদপাঠ করেও সত্য লাভের কোনো সম্ভাবনা নাই।
পরমাত্মা যার প্রতি প্রসন্ন হন, কেবল তার নিকটেই তিনি নিজের স্বরূপ প্রকাশ করেন। নাহং প্রকাশ সর্বস্ব যোগ মায়া সমাবৃতঃ। ত্রিগুণাত্মিকা মায়া দ্বারা আবৃত বলিয়া আমি সকলের নিকট প্রকাশিত হই না। যারা অসৎ কাজ করে এবং যাদের মন অশান্ত, যাদের ইন্দ্রিয়গুলি সংযত নয়, তারা যত্নবান হলেও কখনো আমাকে লাভ করতে পারে না। কিন্তু যাদের হৃদয় পবিত্র, যাদের কাজকর্ম পবিত্র, যাদের ইন্দ্রিয় সকল সংযত, মন শান্ত, তাদের কাছে আমি নিজের স্বরূপ প্রকাশ করি। যিনি শব্দ, স্পর্শ, রস, রূপ ও গন্ধেরও অতীত, যিনি অব্যয়, যার আদি নাই, যার অন্ত নাই, যিনি প্রকৃতির অতীত অপরিণামী, তাকে যে উপলব্ধি করতে পারে সে জন্ম মৃত্যুর কালচক্র থেকে মুক্তি পায়। তাই জ্ঞানীরা জন্ম মৃত্যু নিয়ে অযথা সময় নষ্ট করেন না। তারা বলেন এ সকল পরমার্থের বিষয়। এতক্ষণ আমরা কঠ উপনিষদ আলোচনা করছিলাম। ছান্দোগ্য উপনিষদের অনেক পরে কঠ উপনিষদ রচনা হয়েছিল। এই প্রাচীন ছান্দোগ্য উপনিষদে বেদের কর্মকাণ্ডের যথেষ্ট প্রভাব আছে। এই কারণে এটি এখনো কর্মকাণ্ডাত্মক। সর্বং খলবিদং ব্রহ্ম, ছান্দোগ্য উপনিষদ। ব্রহ্ম হইতেই জগতের উৎপত্তি, তাতেই স্থিতি এবং তাহাতেই লয়। ব্রহ্ম সত্যং জগৎ মিথ্যা, জীব ব্রহ্মৈব না পরঃ। যেখানে রস সেখানেই ব্রহ্ম। ব্রহ্মরস সুখের উৎস। ব্রহ্মরসে মনকে ডুবিয়ে নিলে কোনো পাপ তাপ স্পর্শ করতে পারে না। তাপ ঘটে পাপ হটে রাম নাম নাম, রাম নাম নাম।
ব্রহ্ম কি বস্তু? যারা ব্রহ্ম দর্শন করে জীবিত ছিলেন বা আছেন, আজও তারা কেউই মুখে উচ্চারণ করতে পারেন নাই। প্রকৃতপক্ষে আত্মা, পরমাত্মা বা ব্রহ্ম একই পদার্থ। অতএব সংযত চিত্তে তার উপাসনা করো। অতি প্রাচীন উপনিষদগুলি পাঠ করলে আধ্যাত্মিক বিষয়ের ঐতিহাসিক বিকাশ বোঝা যায়। ভাগবত গীতাকে সর্বশেষ উপনিষদ ধরা হয়। গীতার প্রত্যেকটি শ্লোক কোনো না কোনো উপনিষদ থেকে নেওয়া হয়েছে, যেন কতকগুলি ফুল নিয়ে একটি ফুলের তোড়া তৈরি হয়েছে। এটি এমন এক ভাষায় রচিত যেটি সংক্ষিপ্ত এবং সহজে মনে রাখা সম্ভব। কেউই উহার পরিবর্তন করার সাহস করে নাই। এক আধুনিক ব্যাখ্যাকার গীতার একটি শ্লোকের কিছু মাত্র পরিবর্তন করার চেষ্টা করেছিলেন, কিন্তু কি অভিজ্ঞতা হয়েছিল বলছি।